আসসালামু আলাইকুম, এই update farmer ব্লগে সবাইকে আবারও স্বাগত। এখন বর্ষার সময়, ধান লাগানোর সময়, আর আমরা কি ধান বীজ পাড়িয়েছি সেই ব্যাপারে আমার ভিডিও আপলোড করা আছে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন একের পর এক। আর আজকে আমরা বীজ মারছি, এই দেখুন বীজ মারার পর যে জমিতে আমরা লাগাবো সেই জমিতে ওই দিকে দেখুন,
এই দেখুন কি সুন্দর ধান লাগাচ্ছে আমাদের মুনিশে। আর আপনারা দেখে বুঝতে পারছেন ধানগুলো খুব সুন্দর করে লাগাচ্ছে। আর বেশি গোছা মোটা দিলে ধান অত ঝাড় হবে না, তাই যেমন পরিমাণ তিনটে চারটে করে বীজ আমরা লাগাতে বলেছি, তাই ওরা লাগাচ্ছে। আর কি সার দেবেন চলুন সারের ব্যাপারে দেখাই আপনাদের। এই দেখুন, এটা হচ্ছে দশ ছাব্বিশ আর ইউরিয়া, এটা মিক্সড করা হয়েছে। মিক্সড করার পর আমরা ঢেলে এই দেখুন একটা গামলার মধ্যে আমরা ঢালবো। গামলার মধ্যে ঢেলে পুরো জমিতে আমরা ছিটিয়ে দিয়ে দেবো। এই দেখুন আমরা ঢালছি এতক্ষণ, ঢালার পর আমরা ছিটাবো। এই দেখুন, এই দেখুন জমিতে সারগুলো ছিটিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, আর আমাদের অন্য জমিটা ছেটানো হয়ে গেছে, তাই ওদিক থেকে ধান লাগাচ্ছে। এই দেখুন জমিতে লাগানোর আগে বীজ এমন করে মারতে হয়। মারার পর বীজগুলো জমিতে নিয়ে যাওয়ার পর পাশেই আমাদের জমি, সেখানেই লাগানো হচ্ছে। এই দেখুন কেমন করে লাগাচ্ছে। এই দেখুন কত সুন্দর ধান লাগাচ্ছে। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।